মাছ আমাদের কাছে অত্যন্ত পরিচিত একটি প্রাণী, কিন্তু কখনো ভেবে দেখেছেন পৃথিবীর অন্য সব প্রাণীর জবান থাকলেও মাছের কেন জবান নেই? কেন মাছের জবান কেড়ে নেওয়া হলো এবং মৃত অবস্থায় খাওয়া হালাল করা হলো? আসলে এর পেছনে রয়েছে একটি চমকপ্রদ ঘটনা। একবার হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করলেন, হে আলী, পৃথিবীর অন্য সব প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই কেন এবং মাছ কেন পানিতে বসবাস করে? জবাবে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাছেরও জবান ছিল এবং তারা কথাও বলতে পারত, কিন্তু তারা নিজেদের ওপর জুলুম করার কারণে মহান আল্লাহ তাআলা তাদের জবান কেড়ে নিয়েছেন। ওই ব্যক্তি আবারও প্রশ্ন করলেন, হে আলী, মাছেরা নিজেদের ওপর কি জুলুম করেছিল? তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু পুরো ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, ইবলিশ আদম আলাইহিসসালামকে সিজদা করতে অস্বীকার করায় আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করেন এবং দুনিয়াতে পাঠিয়ে দেন। ইবলিশ দুনিয়াতে আসার পর সব ধরনের প্রাণীদের কুমন্ত্রণা দিতে থাকে। সবার প্রথমে সে কুমন্ত্রণা দেয় মাছকে। ইবলিশ মাছকে বলে, সাবধান, মানুষ এসে পৃথিবীতে জুলুম অত্যাচার করে ঘুরে বেড়াবে। ওই সময় মাছেরা জল ও স্থলে চলাচল করতে পারত এবং কথা বলতে পারত। ইবলিশ মাছেদের বলল, মানুষ পৃথিবীতে এসে তোমাদেরকে জীবিত অবস্থায় টুকরো টুকরো করে কেটে খাবে। মাছেরা ইবলিশের এই কথা শুনে সমুদ্রের অন্যান্য প্রাণীদের মানুষের বিরুদ্ধে এইসব কথা বলতে থাকে এবং সবাইকে একত্রিত করতে লাগল। তখন মহান আল্লাহ তাআলা মাছের কথা বলার ক্ষমতা কেড়ে নেওয়ার পাশাপাশি স্থলে চলাচল করাও বন্ধ করে দেন। এরপর থেকে মাছ আর কথা বলতে পারে না, শুধুমাত্র পানিতে বসবাস করে। শুধু তাই নয়, মাছের জন্য মহান আল্লাহ তাআলা নতুন একটি বিধান জারি করেন, তা হল মাছ জবেহ করে খাওয়ার প্রয়োজন নেই, তাদের জীবিত কিংবা মৃত উভয় অবস্থায় কাটা যাবে এবং খাওয়া যাবে। মাছ ছাড়া অন্য কোনো প্রাণী জবেহ করার আগে বা মৃত অবস্থায় খাওয়ার জায়েজ নেই। অন্যান্য সব হালাল প্রাণীকে আল্লাহর নাম নিয়ে জবেহ করার বিধান থাকলেও মাছের ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। মাছদের বলা হয়েছে, তোমাদের যখন পানি থেকে ওঠানো হবে তখন তোমরা ছটফট করতে করতে মারা যাবে। এজন্য মাছেদের যখন পানি থেকে ওঠানো হয় তখন তাদের দেহের সমস্ত রক্ত তাদের গলার কাছে থাকা একটা বিশেষ গ্রন্থিতে এসে জমা হয় এবং মাছের শরীরের মাংস দূষিত রক্ত থেকে পবিত্র হয়ে যায়। স্থলভূমিতে পশুপালনের জন্য মানুষকে অনেক কষ্ট করতে হয়, কিন্তু সাগরে আল্লাহ তাআলা বিভিন্ন জাতের মাছের ব্যবস্থা করে রেখেছেন।